আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদুল ফিতরের কেনাকাটা করার জন্য কাস্টমার কিভাবে দশ নম্বর দুই নম্বর আশপাশে যেই শোরুমগুলো রয়েছে সেগুলোতে কি পরিমাণ ভিড় করছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন শোরুমগুলোর সামনে কি সুন্দর লাইটিং ডেকোরেশন করা হয়েছে কাস্টমারকে আকৃষ্ট করার জন্য, এবং রাস্তার পাশেই অনেক দোকান রয়েছে যেখানেও কেনাকাটা হচ্ছে ভরপুর। অনেকে শোরুম থেকে কিনছে, আবার কেউ বাহির থেকে কিনে নিয়ে যাচ্ছে। তবে ঈদ যত ঘনিয়ে আসতেছে তত কাস্টমারের চাহিদা বেড়ে যাচ্ছে, কাস্টমারের চাপ বেড়ে যাচ্ছে। ঈদুল ফিতর মানেই হচ্ছে নতুন নতুন পোশাক আশাক, নতুন নতুন ডিজাইনের জামা কাপড় মার্কেটে চলে আসা এবং সেই জামা কাপড়গুলাই কাস্টমাররা ক্রয় করে তাদের নিজেদের জন্য, বাচ্চাদের জন্য, ফ্যামিলিদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি শোরুমে প্রচুর পরিমাণে কাস্টমার রয়েছে, রাস্তায় কাস্টমার রয়েছে এবং শোরুমগুলোর সামনে এত সুন্দর করে লাইটিং করে রেখেছে যা সবাইকেই আকৃষ্ট করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ডলের মধ্যে পাঞ্জাবি সাজানো ছিল, খুব সুন্দর দেখাচ্ছে। পাশাপাশি রাস্তায় অনেক লোকজন কেউ কেনাকাটা করে যাচ্ছে, কেউ ঘোরাফেরা করছে, আবার অনেকেই শোরুমে ভিড় করছে। এখানে বেশ কিছু ভালো ভালো শোরুম রয়েছে যেখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। আর ঈদের মাত্র একদিন বা দুই দিন বাকি রয়েছে। আপনারা যারা এখনও কেনাকাটা করেননি তারা অবশ্যই এই এক দুই দিনের ভিতরে কেনাকাটা সেরে ফেলুন এবং আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা রয়েছে তাদের জন্যও কেনাকাটা শেষ করে ফেলুন। আর আমরা যারা মোটামুটি একটু সচ্ছল ফ্যামিলি রয়েছি আমরা সকলেই চেষ্টা করব আমাদের পাশে যে একটু নিম্ন ফ্যামিলি যাদের একটু কষ্ট হয় চলতে, তাদের জন্য কিছু জামা কাপড় ক্রয় করে তাদেরকে ঈদের উপহার হিসেবে দিয়ে দেব, যাতে করে তারাও এই ঈদুল ফিতরের আনন্দটা খুব ভালোভাবে উপভোগ করতে পারে। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই এই ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে চাই। রমজান মাসের তিরিশটি রোজা সম্পন্ন করার পর যখন আমাদের সামনে ঈদুল ফিতর চলে আসে তখন আমরা সকলেই অনেক আনন্দিত হই। আর এই আনন্দটা একমাত্র রোজাদার মুসলমানরাই বলতে পারবে ঈদুল ফিতরের আনন্দটা কোথায়। এর কারণ হচ্ছে রোজা শেষে যখন ঈদ চলে আসে এতে করে আমরা আবারও এগারো মাস পেয়ে যাই দিন রাত খাবার দাবার খাওয়ার সুযোগ। আল্লাহর হুকুম এক মাস রোজা পালন করার পর যখন আমরা আবার উন্মুক্ত হয়ে গেলে আমাদের আনন্দ হওয়াটাই স্বাভাবিক।
আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সবাইকে জানাই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।